Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজকে কিন্তু যাচ্ছি পানিহাটি ইস্কনে। ইস্কনে তো যাবোই, তার সাথে গোপালের জামা কাপড় কিচ্ছু কেনা হয়নি পুজোর, তো গোপালেরও কিছু জামা কাপড় কিনবো। তো কি করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা দেখুন। আর এখানে ব্যাগের মধ্যে গোপাল নিয়ে নিয়েছি, রাধারানীকেও নিয়ে নিয়েছি, ওদের মাপ করে সমস্ত কিছু কেনাকাটা করব। পরেই পানিহাটিতে যাচ্ছি। প্রায় তিন চার মাস হয়ে গেছে সেই দধিচিরা উৎসবে গিয়েছিলাম, তারপর থেকে আর যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি, খুব আনন্দ লাগছে। যেতে আমার এখন অনেকটা সময় লাগবে। এখান থেকে বারুইপুর যাব, বারুইপুর থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে সোদপুর যাব। তো অনেকটা সময় লাগবে, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো বেরোই এবার।
আমি বারুইপুরে টিকিটটা কেটে সবে প্ল্যাটফর্মে এসেছি, দেখছি বারুইপুর লোকাল চলে যাচ্ছে। এবার বারুইপুর লোকাল হলে কি হয়, একটু সুবিধা হয় যেতে, নাহলে ভীষণ অসুবিধা হয়। তো সারা ট্রেনে দাঁড়িয়েছিলাম, তারপরে তো শিয়ালদায় এসে আমি ট্রেন পেয়ে গেছি। এটা হলো কল্যাণী সীমান্ত লোকাল। এই ট্রেনটা তো পুরো ফাঁকা, আর ওদিকে মানে আমাদের সাউথের দিকে ট্রেনে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। তো সোদপুরে নেমে গেছি। সোদপুরে তো এরকম কানের দুলের দোকান না আমি আগে অনেকবার দেখেছি, কিন্তু কোনোবারে মানে তাড়াহুড়োর মধ্যে কেনা হয়নি। তো আজকে অনেকটা সময় ছিল, আর পুজোর জামা কাপড়ের সাথে ম্যাচিং করে দুল সেরকম কেনা হয়নি, মানে কিছু কেনা হয়েছিল কিছু হয়নি। তো এখানে কালেকশান তো ভীষণ ভালো। এই দুলগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে দাম, বেশ ভালো ভালো কিন্তু কালেকশান। তো এখান থেকে বেশ কয়েকটা দুল কিনে নিয়েছি। আর এই যে বড় বড় দুলগুলো, এগুলো তো আগে আমি খুব পরতাম, কিন্তু এখন একদম মানে পরতে পছন্দ করি না, একদম ভালো লাগে না। আগে কিন্তু এই দুল ভীষণ পছন্দের ছিল। তো যাই হোক, এই দুলগুলো দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো যেন কিনে নিই, কিন্তু নিজে পরতে যখন পারবো না তখন কিনে কী করবো, সেই জন্য আর কিছু কেনাকাটা করলাম না। ছোটো ছোটো দুলগুলোই কিনলাম। কিনে টিনে নিয়ে চলে এসেছি কিন্তু গোপালের জিনিসের দোকানে। তো এত দাম বলছে কি বলবো, এই জামাগুলো বলছে সত্তর টাকা করে নাকি দাম। আর বুকুকে নিয়ে চলে গেছি, কারণ ওকে না নিয়ে গেলে ওর সাইজটা তো বুঝবো না। আর এখানে এই দোকানদার আর কি পরিয়ে দিচ্ছে জামা, আমি তো পরাতে পারছিলাম না। এখানে আসার একটা বিশেষ কারণ হলো এখানে ঠাকুরের খুব সুন্দর সুন্দর জাম্পস্যুট পাওয়া যায়। তো দাম ওরা অনেকটা বাড়িয়েও দিয়েছে দেখলাম, মানে লাস্ট যখন গেছিলাম কিনতে। তো এখান থেকে দুখানা জামা নিয়েছি, এই গোল্ডেন লেস দেওয়া। তো এগুলো এক একটা সত্তর টাকা করে বলছে, মানে অতিরিক্তই দাম বলছে। তো এখানে বুকুকে জামা পরিয়ে দিয়েছে।
আর এখানে তো আমি ইচ্ছা মতন শপিং করছি, মানে অনেক কিছু কিনতে ইচ্ছা করছে, মানে এখানে কালেকশান কিন্তু ভীষণই ইউনিক, কিন্তু এত দাম বলবে যে সাধ্যের বাইরে। তো যাই হোক, শিয়ালদাতেও খুব ভালো ভালো কালেকশান পাওয়া যায়, কিন্তু ওই যে জাম্পস্যুট পাওয়া যায় না। তো জাম্পস্যুট পরালে কি হয়, ঠাকুরকে দেখতেও ভালো লাগে আর জায়গাটাও অনেক কম লাগে। আর আমার তো ঠাকুরের জায়গাতে তো এত পরিমাণে গোপাল আর রাধারানী হয়ে গেছে যে জামা কাপড় খেলিয়ে পরানোর উপায়ই নেই। তো যাই হোক, বুকুকে কি সুন্দর লাগছে এটা পরে, ও তো উনিই পরিয়ে দিলেন, আমি তো পরাতেই পারছিলাম না কীভাবে পরাতে হয়। তো যাই হোক, এই দোকানটা থেকে শপিং সমস্ত কমপ্লিট করে অন্য একটা দোকানে যাব। সেই দোকানে খুব স্টাইলিশ গোপালের জামা পাওয়া যায়, তো ওখানটাতে যাব। আর তারপরে যাব কিন্তু পানিহাটি ইস্কনে। আর এই শাড়িটা আমার অনেক দিন থেকে পরার ভীষণ ইচ্ছা ছিল। এই শাড়িটা আমার পিসি আমাকে দিয়েছিল সেই দু হাজার কুড়ি সালে, তো তখন থেকে রাখা ছিল। তো সেই জন্য ভাবলাম যে আজকে যখন যাচ্ছি ইস্কনে তো শাড়ি পরেই যাই, তো ওই জন্য শাড়িটা পরেছিলাম আর কি। আর পড়েছিল প্রচুর গরম, এত গরম কি বলবো, ভীষণ মানে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখানে তো যা কেনাকাটা করার করে নিয়েছি। এখানে রাধারানীকেও খুব সুন্দর করে জামাটা পরিয়ে দিয়েছেন উনি। তো এদেরকে নিয়ে এবার যাব অন্য একটা দোকানে। তো এখানে কি বলুন তো, মানে কালেকশান যেরম ভালো, দামটাও কিন্তু অতিরিক্ত। তো যাই হোক, আর একটা দোকানে চলে এসেছি। তো ওখানে তো সবাই এই বুকুকে দেখে এত খুশি হয়েছে যে কি বলবো, মানে ওকে তো ছবি তুলছে, ওর ভিডিও করছে। তো আমি যে জামাটা নিয়েছি সেই জামারই আরও কিছু মানে এখানে কালার অপশান ছিল। তো এই জামাগুলো কিন্তু এত হেভি ডিজাইন, কিন্তু এগুলো একশো টাকা করে। মানে কি এগুলো মানে দেখতে ভালো, সাধ্যের মধ্যেও, কিন্তু ওই দোকানে যা দাম বলছে, আর এই দোকানে রয়েছে আবার গোপাল। তো এখানে প্রচুর কালেকশান ছিল। তো আমার যেগুলো নেওয়া সেগুলো আমি নিয়েছি। এখান থেকে প্রায় চার পাঁচটা মতন জামা নিয়ে নিয়েছি। তো এরপর বিল করছে, এরপর যাবো ইস্কনে। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।